সেমিস্টার 1 ক্লাস 11-এর ছাত্রছাত্রীদের জন্য আজকে ভূগোল বোর্ডের নমুনা যে প্রশ্নপত্র রয়েছে তার দুটো সেটের সমাধান একসাথেই দেবো। যেহেতু আগামী মাস থেকেই তোমাদের পরীক্ষা শুরু, হাতে সময় অল্প, এবার থেকে প্রত্যেকটা বিষয়ের এরকম দুটো করে সেটের সমাধান দেওয়ার আমার ইচ্ছে রয়েছে, যাতে তোমরা তোমাদের পড়াশোনায় গতি আনতে পারো। পড়াশোনায় গতি আনার জন্য আমি ইতিমধ্যেই মে মাসে বাংলা, ইংরেজি এবং আর্টসের ছাত্রছাত্রীদের জন্য রাষ্ট্রবিজ্ঞান, শিক্ষাবিজ্ঞান, দর্শন, সংস্কৃত, ইতিহাস, ভূগোল এই সকল বিষয়ের গোটা সিলেবাসের অধ্যায়ভিত্তিক গুরুত্বপূর্ণ MCQ, যেগুলো 7 থেকে 8টা বই, বিভিন্ন টেক্সট বই খুঁটিয়ে খুঁটিয়ে তৈরি করেছিলাম, সেই বই খুঁটে আমরা যে প্রশ্নপত্র তৈরি করেছিলাম তার উত্তর সহ PDF কিন্তু দিয়েছি। তার ফল কি? তার ফল হচ্ছে এই যে বোর্ডের যেরকমই ধরনের মডেল সেট তৈরি হোক না কেন তোমরা সমস্তটা কমন পাচ্ছ। এবং সেই প্রশ্ন উত্তরগুলো যদি দেখে না থাকো, এই ভিডিওর ফার্স্ট কমেন্টে এবং ডেসক্রিপশানে আমি প্লে লিস্টের লিঙ্কটা দিয়ে রাখলাম, সেখান থেকে সমস্ত বিষয় তোমরা এই বোর্ডের নমুনা প্রশ্নপত্র যেরকম পাবে, MCQ সহ গোটা সিলেবাসের নোটস যেরকম এনেছি সেগুলোর ভিডিও কিন্তু পেয়ে যাবে। সেগুলো সেখান থেকে অবশ্যই যদি মনে করো দেখে নিও, কারণ আমি বলবো অবশ্যই একবার দেখে নিও। তোমাদের পরীক্ষায় যে স্কুল তোমাদের প্রশ্ন করুক না কেন, যেখান থেকে প্রশ্ন করুক না কেন, কমন তোমরা পাবেই। এবং সেই প্রশ্নগুলো আগামী দিনে আরও অনেক দেবো উত্তর সহ ফ্রি PDF। তাই যদি চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করা হয়ে থাকে, তোমাদের কাছে অবশ্যই অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দেওয়ার জন্য, যাতে আগামী দিনে কোনো রকমের ভিডিও এবং আপডেটস তোমাদের আর মিস না হয়। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। সেমিস্টার 1 ভূগোলের তোমাদের দুটো সেট নিয়ে আলোচনা করব। টাইম কম, একটু বেশি বেশি করে আমি দিতে চাইছি যাতে অত্যন্ত দ্রুত তোমরা তৈরি করতে পারো। দেখো সেট 1, দুটো সেট নিয়ে আলোচনা করবো। প্রথম সেটের প্রথম প্রশ্ন, জিওগ্রাফি শব্দটি সর্বপ্রথম ব্যবহার করেন একজন গ্রিক পণ্ডিত যার নাম হলো, উত্তর হয়ে যাবে option number C, Eratosthenes. Next, ভূগোল আলোচনার কেন্দ্রবিন্দুতে অবস্থান করে, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার ডি, প্রাকৃতিক ও সাংস্কৃতিক বিষয়ের মধ্যে সম্পর্ক। নেক্সট, ভূগোল শাস্ত্রের আধুনিক সংজ্ঞা প্রদান করেছিলেন, উত্তর হয়ে যাবে option number A, Alexander von Humboldt O Carl Ritter. Next, Andromeda হলো একটি, উত্তর হয়ে যাবে option number C, galaxy. Next, সূর্য যে গ্যালাক্সির অন্তর্গত, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার ডি, আকাশগঙ্গা। নেক্সট, সৌরজগতের সামগ্রিক ভরের যত শতাংশ সূর্যের অধীন, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার এ, 98%। নেক্সট, ভূ অভ্যন্তরের তাপমাত্রা বৃদ্ধির গড় হার, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার সি, প্রতি 32 মিটার গভীরতায় 1 ডিগ্রি সেন্টিগ্রেড। নেক্সট, মহাদেশীয় ভূত্বক যে উপাদানের প্রাধান্যযুক্ত, উত্তর হয়ে যাবে option number D, Si plus L, মানে শিয়াল, সিলিকন আর অ্যালুমিনিয়াম। নেক্সট, পৃথিবীর কঠিন বহিরাবরণকে বলে, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার সি, ভূপৃষ্ঠ। নেক্সট, প্রাথমিক ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়াটি হল, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার এ, অন্তর্জাত প্রক্রিয়া।
নেক্সট প্রশ্ন, ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়াকে প্রধান কয় ভাগে ভাগ করা যায়? উত্তরে যাবে অপশান নাম্বারে 2। নেক্সট, নিচের কোনটি অন্তর্জাত প্রক্রিয়ার ফল নয়? উত্তরে যাবে অপশান নাম্বার ডি আবহবিকার। নেক্সট, ভূপৃষ্ঠ থেকে ওপরের দিকে বায়ুমণ্ডল প্রায় কত কিমি পর্যন্ত বিস্তৃত? উত্তরে যাবে অপশান নাম্বার সি 10,000 কিমি। নেক্সট, মেসোস্ফিয়ার স্তরে উচ্চতা বৃদ্ধির সঙ্গে উষ্ণতা, উত্তরে যাবে অপশান নাম্বার ডি কমে। নেক্সট, ভূপৃষ্ঠ থেকে উপরের দিকে প্রায় কত কিলোমিটার পর্যন্ত বিস্তৃত স্তরটিকে হেমোস্ফিয়ার বলা হয়? উত্তরে যাবে অপশান নাম্বার বি 90 কিলোমিটার। নেক্সট, ভূত্বক ও মানব সমাজের সম্পর্কে সাংশ্লেষিক অধ্যয়নই হলো মানব ভূগোল। মানব ভূগোলের এই সংজ্ঞাটি কোন ভৌগোলিকের প্রদত্ত? ভৌগোলিক প্রদত্ত। উত্তরে যাবে অপশান নাম্বার এ র্যাটজেল। নেক্সট, নব্য নিয়ন্ত্রণবাদ কথাটি কে ব্যবহার করেছিলেন? উত্তরে যাবে option number D Griffith Taylor. Next, এদের কোনটি সমাজবিজ্ঞানের শাখা নয়? উত্তরে যাবে অপশান নাম্বার ডি সামরিক ভূগোল। নেক্সট, ভূগোল শাস্ত্রের যে শাখায় মানুষের অর্থনৈতিক ক্রিয়াকলাপ ও প্রাকৃতিক পরিবেশের পারস্পরিক সম্পর্কে আলোচনা করা হয় সেই শাস্ত্রকে বলা হয়? উত্তরে যাবে অপশান নাম্বার বি অর্থনৈতিক ভূগোল। নেক্সট, 20 নম্বরের প্রশ্ন, অর্থনৈতিক কাজের বিবর্তনে মানুষের অর্থনৈতিক কার্যাবলী শুরু হয়? উত্তরে যাবে অপশান নাম্বারে উদ্ভিদ ও প্রাণীর গার্হস্থ্যকরণ পর্যায়ে। নেক্সট, অর্থনৈতিক ভূগোলে মানুষের বিভিন্ন অর্থনৈতিক ক্রিয়াকলাপের ওপর পরিবেশের প্রভাব আলোচনা করা হয়, এই কথা বলেন? উত্তরে যাবে option number C Zimmerman. Next, পশুপালন কোন স্তরের অর্থনৈতিক কাজ? উত্তরে যাবে অপশান নাম্বারে প্রথম। নেক্সট, খনিজ শ্রমিক যে ধরনের অর্থনৈতিক ক্রিয়াকলাপের অন্তর্গত? উত্তরে যাবে অপশান নাম্বার ডি প্রথম স্তরের। নেক্সট, কৃষিকাজের মাধ্যমে কোন ধরনের যন্ত্র শিল্পের বিকাশ ঘটেছে? উত্তরে যাবে option number B tractor harvester শিল্প। নেক্সট, এগর অর্থাৎ ভূমি বা ক্ষেত্র আর কালচার কর্ষণ, এই দুটি শব্দের মিলনে এগ্রিকালচার ভূমিকর্ষণ কথাটি এসেছে। এই এগার আর কালচার শব্দ দুটি উত্তরে যাবে অপশান নাম্বার সি লাতিন শব্দ। নেক্সট, কৃষিকার্যের সর্বজন গ্রাহ্য সংজ্ঞা প্রদান করেছিলেন? উত্তরে যাবে option number D Zimmermann. Next question, Himachal হিমালয়ের গুর্জার গর্দি জনগোষ্ঠী যারা পশুর পাল নিয়ে পর্বত ও উপত্যকার মধ্যে ঋতুভিত্তিক স্থান পরিবর্তন করে তাদের বলে? উত্তরে যাবে অপশান নাম্বার বি পশুপালক যাযাবর। নেক্সট, ভারত এশিয়া মহাদেশে যেদিকে অবস্থিত তা হল? উত্তরে যাবে অপশান নাম্বার বি দক্ষিণ। নেক্সট, নিম্নলিখিত যে দুটি প্রতিবেশী দেশ ভারতের পূর্ব দিক এ অবস্থিত তা হল? উত্তরে যাবে অপশান নাম্বার সি বাংলাদেশ আর ব্রহ্মদেশ, অর্থাৎ মায়ানমারও হতে পারে। নেক্সট, ভারতের উত্তর দক্ষিণ ও পূর্ব পশ্চিম রৈখিক বিস্তারের পার্থক্য প্রায়? উত্তরে যাবে অপশান নাম্বারে 280 কিলোমিটার। নেক্সট, ভারতের প্রাচীনতম ভঙ্গিল পর্বত? উত্তরে যাবে অপশান নাম্বারে আরাবল্লী। নেক্সট, পূর্ব হিমালয়ের একটি গিরিপথ হল? উত্তরে যাবে option number B Nathu La. Next, বসুধার ধবল শীর্ষ নামে পরিচিত? উত্তরে যাবে অপশান নাম্বারে কারাকোরাম। নেক্সট, উত্তর ও দক্ষিণ ভারতের মধ্যে জল বিভাজিকা হল? উত্তরে যাবে অপশান নাম্বার বি বিন্ধ্য পর্বত। নেক্সট, অলকানন্দা নদী কোথায় গঙ্গার সাথে মিশেছে? উত্তর হয়ে যাবে দেবপ্রয়াগে।
নিচে তোমরা সেট 2 দেখতে পারবে। সেট 2 এর প্রশ্নগুলো। প্রথম, শাস্ত্র হিসেবে ভূগোলের বৈশিষ্ট্য কীরূপ? উত্তরে যাবে অপশান নাম্বার ডি সাংশ্লেষিক। নেক্সট, জি অ্যান্ড গ্রাফোস শব্দ দুটি যে ভাষা থেকে গৃহীত তা হলো? উত্তরে যাবে option number B Greek. Next, ভূগোল আলোচনার মূল দুটি উপাদান হলো? উত্তরে যাবে অপশান নাম্বার সি প্রকৃতি ও মানুষ। নেক্সট, ক্ষেত্রমান অনুসারে পৃথিবী সৌরজগতের যততম গ্রহ? উত্তরে যাবে অপশান নাম্বার বি পঞ্চম। নেক্সট, সূর্যের আনুমানিক বয়স প্রায়? উত্তরে যাবে অপশান নাম্বার সি 5 বিলিয়ন বছর। নেক্সট, আকাশগঙ্গার নিকটতম গ্যালাক্সি হলো? উত্তরে যাবে option number C Andromeda. Next, ভূপৃষ্ঠ থেকে ভূকেন্দ্র পর্যন্ত পৃথিবীর ব্যাসার্ধ প্রায়? উত্তরে যাবে অপশান নাম্বার বি 6371 কিমি। নেক্সট, এটাই পৃথিবীর ব্যাসার্ধ, কিন্তু মাথায় রাখতে হবে। নেক্সট, মহাসাগরীয় বা সামুদ্রিক ভূত্বক গঠনকারী প্রধান সীমানা হলো? উত্তর হয়ে যাবে option number C basalt. Next, ভূত্বক ও গুরুমণ্ডল মধ্যবর্তী কম ঘনত্বযুক্ত স্তরটিকে বলা হয়? উত্তর হয়ে যাবে option number D asthenosphere. Next, অন্তর্জাত প্রক্রিয়া কয় ভাগে সংগঠিত হয়? উত্তর হয়ে যাবে অপশান নাম্বার বি 2। নেক্সট, নিচের কোনটি অন্তর্জাত প্রাকৃতিক প্রক্রিয়ার অন্তর্গত? উত্তর হয়ে যাবে অপশান নাম্বার ডি গিরিজনী প্রক্রিয়া। নেক্সট, অন্তর্জাত বল ভূপৃষ্ঠে কিভাবে কাজ করে? উত্তরে যাবে অপশান নাম্বার সি উলম্বভাবে ও অনুভূমিকভাবে। নেক্সট, 13 নম্বরের প্রশ্ন, বায়ুমণ্ডলে উপস্থিত কোন উপাদানের জন্য আকাশ নীল দেখায়? উত্তরে যাবে অপশান নাম্বার ডি ধূলিকণা। নেক্সট কোশ্চেন 14 নম্বরের বৈপরীত্য উত্তাপ লক্ষ্য করা যায় বায়ুমণ্ডলের যে স্তরে সেটি হলো? উত্তরে যাবে option number B troposphere. Next, সূর্য থেকে আগত অতিবেগুনি রশ্মি শোষণ করে? উত্তরে যাবে অপশান নাম্বার এ ওজোন। নেক্সট, ভাববাদীদের চিন্তাভাবনা? উত্তরে যাবে অপশান নাম্বার বি বর্ণনামূলক। নেক্সট, 17 নম্বরের প্রশ্ন, ভূগোলে পরিসংখ্যান পদ্ধতির অন্তর্ভুক্ত ঘটে যে সময়? উত্তরে যাবে অপশান নাম্বার ডি 1950 এর দশকের শেষ ভাগে। নেক্সট, থামা এবং শুরু নিয়ন্ত্রণবাদের অপর নাম? উত্তরে যাবে অপশান নাম্বার সি নব্য নিয়ন্ত্রণবাদ। নেক্সট, 19 নম্বরের প্রশ্ন, মানুষ এবং পরিবেশের আন্তঃসম্পর্কের সবচেয়ে গুরুত্বপূর্ণ কারণ? উত্তরে যাবে অপশান নাম্বার বি প্রযুক্তি। নেক্সট, সোনালী পোশাকের কর্মীরা যে কাজে নিযুক্ত? উত্তরে যাবে অপশান নাম্বার ডি পরামর্শদান। নেক্সট, পর্যটন যে প্রকার অর্থনৈতিক ক্ষেত্রের অন্তর্গত তা হলো? উত্তরে যাবে অপশান নাম্বার সি তৃতীয় ক্ষেত্র। নেক্সট, সেবা ক্ষেত্রের কাজকর্মে নিযুক্ত কর্মীদের বলা হয়? উত্তরে যাবে অপশান নাম্বার ডি গোলাপি পোশাকের কর্মী। নেক্সট, 23 নম্বরে পেশাদার পরামর্শদান যে অর্থনৈতিক ক্রিয়াকলাপের উদাহরণ তা হলো? উত্তরে যাবে অপশান নাম্বার সি কুইনারি ক্রিয়াকলাপ। তোমরা বুঝতে পারছো আমরা ভূগোলের যে সকল অধ্যায়ভিত্তিক MCQ দিয়েছি প্রত্যেকটা প্রশ্ন কিন্তু এর মধ্যে কমন রয়েছে। আমরা প্রশ্ন তার জন্যই আমরা বারবার বলেছিলাম 5 থেকে 6টা টেক্সট বই খুঁটিয়ে খুঁটিয়ে আমরা তৈরি করেছি, যাতে প্রশ্ন যেভাবেই যে স্কুল যে কোনোভাবেই করুক না কেন কমন যাতে পাও। দেখছো তোমরা তার প্রমাণ কিন্তু এখানেও পাচ্ছ। নেক্সট, 24 নম্বরের প্রশ্ন, উত্তর পূর্ব ভারতে ঝুম চাষ যে কৃষি পদ্ধতির অন্তর্গত? উত্তরে যাবে অপশান নাম্বার সি স্থানান্তর কৃষি। নেক্সট, মধ্য আফ্রিকার ধান চাষ যে কৃষি পদ্ধতির অন্তর্গত? উত্তরে যাবে অপশান নাম্বার সি স্থায়ী আদিম কৃষির। নেক্সট, 26 নম্বরের প্রশ্ন, স্ল্যাশ অ্যান্ড বার্ন এগ্রিকালচার বলা হয় যে কৃষি পদ্ধতিকে, উত্তরে যাবে অপশান নাম্বারে স্থানান্তর। নেক্সট, স্থানান্তর কৃষি জমির মালিকানা থাকে, উত্তরে যাবে অপশান নাম্বার ডি যাযাবর আদিম উপজাতির। নেক্সট, ভারতের প্রমাণ দ্রাঘিমা রেখা কোন শহরের উপর দিয়ে প্রসারিত হয়েছে? উত্তরে যাবে অপশান নাম্বার এ এলাহাবাদ। নেক্সট, 29-এ বর্তমানে ভারতে কেন্দ্রশাসিত অঞ্চলের সংখ্যা হলো, উত্তরে যাবে 8, অপশান নাম্বার বি। নেক্সট, কত সালে ভারতের নবীনতম রাজ্যটি গঠিত হয়? উত্তরে যাবে অপশান নাম্বার বি 2014 2 জুন। এখানে ওএমআর শিটের মতো তোমাদের কিন্তু সুবিধার জন্য ওএমআর শিটও দেওয়া আছে, যেগুলো মার্ক করে গোল করতে পারো তোমাদের প্র্যাকটিসের জন্য। নেক্সট কোশ্চেন 31, দক্ষিণ ভারতের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ, উত্তরে যাবে option number C Anamudi. Next, ভূস্বর্গ নামে পরিচিত, উত্তরে যাবে অপশান নাম্বার বি কাশ্মীর উপত্যকা। নেক্সট, সিয়াচেন হিমবাহ যে পর্বতশ্রেণীতে অবস্থিত তা হলো, উত্তরে যাবে option number A Karakoram. Next, Ganga সমভূমির নতুন পলিমাটিযুক্ত অঞ্চলকে উত্তরপ্রদেশে বলে, উত্তরে যাবে option number D Khadar. Next, গঙ্গার প্রধান উপনদী হলো, উত্তরে যাবে অপশান নাম্বার সি যমুনা। তো এই ছিল ছাত্রছাত্রীরা ভূগোলের দুটো মডেল সেটের সম্পূর্ণ উত্তর সহ আলোচনা। তোমাদের গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তরগুলো অন্যান্য সকল বিষয়ের আমরা দেব এবং সকল বিষয়ের প্রশ্ন উত্তর আমরা ইতিমধ্যেই MCQ সহ অন্যান্য সকল বিষয়ের উত্তর সহ মডেল সেট আপলোড করেছি, তার লিঙ্কগুলো এই ভিডিওর ফার্স্ট কমেন্টে দিয়ে রাখলাম, দেখতে কিন্তু ভুলো না। তো আজকে ভিডিওতে এটুকুই ছিল ছাত্রছাত্রীরা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয়ে অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।